মালয়েশিয়া তো ডক্টর জাকির নায়েককে অত্যন্ত শ্রদ্ধার সাথে সেখানে তারা গ্রহণ করেছে এবং স্থান দিয়েছে।
ভারত ডক্টর জাকির নায়েকের ব্যাপারে আবার একটি উস্কানিমূলক বক্তব্য দিয়েছে। সেটাকে কেন্দ্র করে এখন গোটা বাংলাদেশ তোলপাড়। যেহেতু ডক্টর জাকির নায়েক 28 নভেম্বরে বাংলাদেশ ভিজিট করার কথা ছিল, আর এটাকে কেন্দ্র করে একটা ইস্যু, প্রোপাগান্ডা তৈরি হয়ে গিয়েছে। এই সকল বিষয়ে কি বলছে বাংলাদেশের বিখ্যাত ইসলামিক স্কলার শায়েখ আহমদুল্লাহ, আসুন আমরা সরাসরি ওনার মুখ থেকে সে বক্তব্যগুলো শুনে নেই।
এমন একটা কমেন্ট যে বিষয় আসলে সংশ্লিষ্ট বিষয় যারা অভিজ্ঞ তারা কথা বলবেন, কূটনীতিকরা হয়তো কথা বলবেন, পলিটিশিয়ানরা হয়তো তাদের অ্যাঙ্গেল থেকে এটাকে বিশ্লেষণ করবেন, কিন্তু আমি একজন সাধারণ মানুষ হিসাবে মন্তব্য করতে চাই যে যেই কথা ভারত বলেছে সেই কথা ভারতের খুব ঘনিষ্ঠ মিত্র দেশ মালয়েশিয়াকে তারা কতটা বলতে পেরেছে বা মালয়েশিয়া কি তাদের সে কথা আদৌ আমলে নিয়েছে কিনা বা তাদেরকে বলেছে কিনা আদৌ। মালয়েশিয়া তো ডক্টর জাকির নায়েককে অত্যন্ত শ্রদ্ধার সাথে সেখানে তারা গ্রহণ করেছে এবং স্থান দিয়েছে। তো এখান থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে বাংলাদেশ দীর্ঘদিন পর্যন্ত যে নতজানু পররাষ্ট্রনীতি বাংলাদেশে চর্চা হয়ে আসছে, এই রকম আবদার করাটা সেটারই ফলশ্রুতি। তা না হলে পাল্টা আরেকটি প্রশ্ন করা যায় যে বাংলাদেশের সাবেক ফ্যাসিস্ট সরকারের যে প্রধানমন্ত্রী ছিলেন তিনি এখন ভারতে আছেন এবং তার নামে তা মামলা হয়েছে, বিচার চলছে। ভারতের কি উচিত না তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া? বাংলাদেশের হাতে তুলে দেওয়ার সে কাজটি ভারত করেছে। অথচ তারা জাকির নায়েকের মতো একজন দায়ী মাজলুম, যার প্রতি অন্যায় অবিচার ভারত সরকার করেছে দীর্ঘদিন পর্যন্ত, তারা সে অন্যায় করবার আবদার আবার বাংলাদেশের কাছে করেছে। এটি খুবই হাস্যকর এবং অবাস্তব। আমি একজন সাধারণ মানুষ হিসাবে, নাগরিক হিসাবে আমার মন্তব্য এটি। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের দায়ীকে হেফাজত করুন এবং তার বাংলাদেশ সফরের যে সম্ভাবনা দেখা দিয়েছে সেটা আল্লাহ তাআলা নিরাপদ করুন, আমরা দোয়া করি। এবং এ বিষয়ে সংশ্লিষ্ট যারা আছেন প্রত্যেকে অবশ্যই তার সফরের নিরাপত্তার বিষয়টা নিয়ে ভাববেন এবং পরিকল্পনা করবেন এবং যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন। কিন্তু কোনোভাবেই ভারত সরকারের এই দাবি অন্তত গ্রহণযোগ্য না। এটা খুবই হাস্যকর দাবি বলে আমি মনে করি। তারা যেটা নিজেরা করছেন না সেটা অন্যদের উপরে চাপাতে চাচ্ছেন এবং দীর্ঘদিন পর্যন্ত পররাষ্ট্র নীতিতে আমাদের যে নতজানু পররাষ্ট্রনীতি, বিশেষ করে বিগত 15-16 বছর যাবত আমাদের দেশে চর্চা হয়েছে, সেটার কারণে তারা এরকম আমাদের কাছে আবদার করবার সাহস করেছে।
আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা শাইখ আহমদুল্লাহ ডক্টর জাকির নায়েক সম্পর্কে কি বলেছে এবং ভারতকে তিনি কড়া জবাব দিয়েছে, ভারত কেন ডাক্তার জাকির নায়েককে এরকম বিষয়ে বলল, সে সকল বিষয় তিনি ডিসকাস করেছে এই ভিডিওর মাধ্যমে। আসলে বিষয়টা এমনভাবে দেখা যায় যে ডাক্তার জাকির নায়েক একবার নয়, দু দুবার আসতে চেয়েছিল বাংলাদেশে, কিন্তু তার ভিসা ক্যান্সেল করা হয়েছে, তাকে ভিসা দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি সেটা আপনারা ভালো করে বুঝতে পারছেন। আমি সব বিষয় এই ভিডিওর মধ্যে খুলে বলতে পারছি না। রাজনৈতিক কারণ, স্বৈরাচারী সরকার, ফেসিবাদী গভর্নমেন্ট ছিল, যারা ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে আসতে দেয়নি। এমন নানান ধরনের কারণ আছে। পার্শ্ববর্তী দেশেরও মেলা চাপ আছে, সেই জন্য ডক্টর জাকির নায়েক আসতে পারেনি। আরো এরকম অনেক কারণ থাকতে পারে। আসুন এবার আসল টপিকে আমরা যাই। ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসতে না পারার আসল কারণ হলো ইন্ডিয়া। ইন্ডিয়া চায় না যে ডক্টর জাকির নায়েক তুলনামূলক ধর্মশাস্ত্রের বিষয়ে প্রচার করুক, যেহেতু ডক্টর জাকির নায়েক একজন ভারতের বাসিন্দা, ভারতের মহারাষ্ট্র রাজ্যতে তিনি জন্মগ্রহণ করেছে, সেখান থেকে তিনি সাউথ আফ্রিকায় লেখাপড়া করেছে। আহমেদ দিদাত তার ইন্সপিরেশন, আহমেদ দিদাত থেকে তিনি অনুপ্রাণিত হয়ে ইসলাম ধর্মকে প্রচার করতে লেগেছে। নানান ধর্মগ্রন্থ পড়ে তুলনামূলক ধর্মশাস্ত্রের একজন পণ্ডিত হয়ে তিনি নানান ধর্মকে কম্পেয়ার করে ইসলামকে সবসময় অমুসলিমের কাছে প্রচার করেছে। আর এটা মুম্বাইয়ের বহুত জায়গায় তিনি ইসলামিক ইভেন্ট রেখেছে, যেই পুরনো পুরনো ভিডিওগুলো আমরা ইউটিউবে দেখতে পাই যে সেখানে হাজার হাজার মানুষ কিভাবে ইসলাম গ্রহণ করেছিল ভারতে। আসলে এইসবকে কেন্দ্র করে পলিটিশিয়ানরা ডক্টর জাকির নায়েককে ভারত থেকে বহিরাগত করতে তারা অল্প পিছু রাখেনি, কিন্তু ভালো ভালো মুসলিম পলিটিশিয়ানরাও ডক্টর জাকির নায়েকের ব্যাপারে কথা বলেনি, ডক্টর জাকির নায়েকের বিষয়ে কথা বলেনি। এরকম বহুত পলিটিশিয়ান আমার জানা আছে যারা ডক্টর জাকির নায়েক সম্পর্কে কিছুই বলেনি, যেহেতু ডক্টর জাকির নায়েকের একটি একটি ক্লিপ তারা চেক করেছে, তারা তদন্ত করেছে, ডক্টর জাকির নায়েক সম্পর্কে তারা ইনভেস্টিগেট করেছে, কিন্তু ডক্টর জাকির নায়েককে দোষী সাব্যস্ত করতে পারেনি। তারপরে এই মানুষটাকে, একজন নির্দোষী মানুষকে তারা সন্ত্রাসবাদী সাজিয়ে বহিরাগত করেছে, কিন্তু তাকে আজ পর্যন্ত সুযোগ দেওয়া হয়নি ভারতবর্ষে নিয়ে আসার জন্য।
তাকে এমনি একটি ইস্যু বানিয়ে ভারত থেকে বিতাড়িত করা হয়েছে, শুধু এটার জন্য যে তিনি ইসলাম ধর্মকে প্রচার করছে। যেহেতু ভারতের সংবিধান রাইট দেয়, অধিকার দেয় যে নিজের ধর্ম প্রচার করো, তারপরও তাকে একটি ইস্যু তৈরি করে তাকে বহিরাগত করেছে। আসলে যারা ডাক্তার জাকির নায়েকের ব্যাপারে এমন করেছে, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো। ডক্টর জাকির নায়েক যেন বাংলাদেশে আসতে পারে, আল্লাহ তুমি সেই ব্যবস্থা করে দাও। আমাদের এই চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখছেন, চ্যানেলটিকে নিশ্চয়ই ফলো করবেন। Thanks for watching. আরেক ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।